সকলকে Daily life of Suvendhu YouTube চ্যানেলে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজও আপনাদের আমি কৃষ্ণনগর শহরের কিছু কালী প্রতিমার দর্শন করাবো। আপনারা দক্ষিণা কালীর দর্শন করছেন। অপূর্ব সুন্দর সাজানো হয়েছে পুজো মণ্ডপটি। আপনাদের খুবই কাছ থেকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন পুজো মণ্ডপটি অসাধারণ লাগলো। পরপর আপনাদের কৃষ্ণনগর শহরে পৌষকালী পুজো মণ্ডপ মায়ের দর্শন করিয়েছি, আজও করাচ্ছি। এই পুজোটি কৃষ্ণনগর শহরে ঘূর্ণিত হয়েছে একটি বাড়িতে। তা আমার নেমন্তন্ন ছিল, আমি ভাবতে পারিনি এত সুন্দর আমি দক্ষিণা কালীর দর্শন করতে পারবো। তা ক্যামেরাবন্দি করলাম, আপনাদেরও দেখানোর চেষ্টা করলাম। পুজো মণ্ডপটি আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। আপনাদের আমি মায়ের খুবই সামনে থেকে সুন্দর করে দর্শন করানোর চেষ্টা করছি। পুজো মণ্ডপটি দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর লাইট দিয়ে সাজানো হয়েছে। পেছনে ফুলগুলো দেওয়াতে আরও পুজো মণ্ডপের শো বেড়ে গেছে। আর আমার একটা ভিডিও দেওয়া রয়েছে, যদি না দেখে থাকেন দেখবেন। একশো নয়, দুশো নয়, পাঁচশো নয়, দেড় হাজার বছরের ইতিহাস আপনারা জানতে পারবেন। রাজা বিক্রমাদিত্য ও কমলাকান্ত ওই মন্দিরেরই মাতাজির সাথে আমার পরিচয় হয়েছিল। তো মাতাজি নিজেই আমাকে সাক্ষাৎকার দিয়েছিলেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার অবশ্যই করে দেবেন। অনেক কিছু জানতে পারবেন, যদি না দেখে থাকেন দেখবেন, ভালো লাগবে আশা করি। ভিডিওর সঙ্গে থাকবেন। আজও আপনাদের কৃষ্ণনগর শহরের কালী প্রতিমার দর্শন করাবো। দু হাজার ছাব্বিশের আমি শুভেন্দু আপনাদের পরপর কৃষ্ণনগর শহরের পৌষকালী পুজো দেখানোর চেষ্টা করলাম। আপনাদের খুবই কাছ থেকে মায়ের মুখটি দর্শন করাচ্ছি, দেখুন অপূর্ব সুন্দর লাগছে। আমার এতটাই ভালো লাগলো যে আমি অনেকক্ষণ ধরেই মায়ের ভিডিওটা করলাম যাতে আপনাদের সুন্দর করে দেখাতে পারি দক্ষিণাকালী। আপনাদের খুবই কাছ থেকে মায়ের মুখটা দর্শন করাচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগছে। আপনাদের মায়ের দর্শন করাচ্ছি একদমই সামনে থেকে। এবারে আমি আরেকটি পুজো মণ্ডপে চলে এসেছি, খুবই কাছ থেকে মায়ের দর্শন করছি। খুবই সুন্দর পুজো মণ্ডপটি হয়েছে ছোটোর উপর। আগেরটা তো আপনাদের একটি বাড়ির পুজো দেখালাম, এটি একটি ক্লাবের। আপনাদের সাইড থেকে পুজো মণ্ডপটি দেখাচ্ছি, অপূর্ব সুন্দর লাগলো। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে বেশি করে লাইক শেয়ার অবশ্যই করে দেবেন। দু হাজার ছাব্বিশে আমি শুভেন্দু পরপর আপনাদের কৃষ্ণনগর শহরের পৌষকালী ঠাকুরের দর্শন করাচ্ছি। মায়ের কাছে একটাই প্রার্থনা, সকলের ভালো করো, সকলকে ভালো রেখে সুস্থ রেখো। দেখুন কত সুন্দর পুজো মণ্ডপটি ফুল দিয়ে সাজানো হয়েছে। আপনাদের একদমই কাছ থেকে মায়ের মুখটি দর্শন করাচ্ছি।
আমার ভিডিও কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। খুবই সুন্দর হয়েছে সাজানোটা পুজো মণ্ডপটি। মায়ের আপনাদের দর্শন করিয়ে আমার ভিডিওটা শেষ করব। আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবেন না। দেখুন কত সুন্দর লাগছে মায়ের মুখখানি। সকলের সাথে আবারও দেখা হবে। রাধে রাধে।